দুশ্চিন্তা, হতাশা আর একাকিত্বকে কখনো হালকাভাবে নিয়েন না, কারণ এগুলো ধীরে ধীরে মানুষের জীবন কেড়ে নেয় তার অজান্তেই। অতিরিক্ত মানসিক চাপ আসলে চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে শরীরকে গিলে খায়। দুশ্চিন্তা মানে শুধু রাত জেগে ভাবা নয়, মন খারাপ নয়। এটার মানে হলো মন, মস্তিষ্ক আর শরীর একসাথে অসুস্থ হয়ে যাওয়া। যখন চিন্তার পাহাড় বুকের ভেতর জমে যায়, তখন মনে হয় দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শরীর ভেঙে পড়ে। ডাক্তাররা হয়তো বলবে শরীরে রোগ আছে, কিন্তু আসল রোগটা তৈরি হয় মনের ভেতরেই। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যখন মানুষ ভাবে আর কোনো পথ নেই, কোনো আলো নেই সামনে, তখন শয়তান ওয়াসওয়াসা দেয়। সে বলে, মরলেই তো সব শেষ, বেঁচে থাকার কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবে। অথচ সত্যিটা হলো, মৃত্যু কখনো মুক্তি নয়, সেটা চিরস্থায়ী অন্ধকার। হতাশা থেকে আত্মহত্যার চিন্তা মানে হলো মানুষ নিজের ভেতরের যুদ্ধে হেরে যাওয়া। আর একাকীত্ব, একাকীত্ব এই যন্ত্রণাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। অনেক সময় কেউ পাশে থাকে না, কেউ বোঝে না, কেউ শোনে না। বাইরের দুনিয়া হাসি খুশি চলতে থাকে, অথচ ভেতরে ভেতরে মানুষটা ভেঙে যায়। ভালোবাসার অভাব, মমতার অভাব, একটা হাতের স্পর্শ কিংবা কথার আশ্বাস না পাওয়া, এসব জিনিসই মানুষকে নিঃশেষ করে দেয়। সবচেয়ে কষ্টকর হলো দুশ্চিন্তা একটা নীরব ঘাতক। এটা চোখের পানি দিয়ে শুরু হয়, কিন্তু শেষে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে অসাড় করে দেয়। উচ্চ রক্তচাপ, হার্টের অসুখ, ডায়াবেটিস, সব কিছুর মূলেই থাকে এই অদৃশ্য চাপ। মানুষ ভাবে সে শুধু মন খারাপ করছে, কিন্তু সে বুঝতে পারে না আসলে তার শরীরও ধীরে ধীরে শেষ হয়ে যায়। আমরা যতই শক্ত হওয়ার ভান করি না কেন, ভেতরে ভেতরে আমরা সবাই ভীষণ নরম। একটা উষ্ণ কথা, একটু বোঝাপড়া, সত্যিকারের ভালোবাসা, এগুলোই মানসিক চাপকে কমাতে সাহায্য করে। যার জীবনে এসব নেই, সে খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। তাই দুশ্চিন্তা, হতাশা আর একাকিত্বকে হালকাভাবে নেওয়া ভুল।
এগুলোই মানুষের জীবন কেড়ে নেয় ধীরে ধীরে তার অজান্তেই। তবে এখানেই শেষ নয়। মনে রাখবেন, দুশ্চিন্তা, হতাশা, একাকীত্ব এগুলো যেমন আপনার মনে বাসা বেঁধেছে, ঠিক তেমনি এসবের ভেতর থেকে বের হওয়ার পথ অবশ্যই রয়েছে। আল্লাহ তাআলা আমাদের এমনি এমনি প্রতিশ্রুতি দেননি। তিনিই তো বলেছেন, Inna Ma'al Usri Yusra, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তাই যখন বুকটা ভারী হয়ে আসে, দুশ্চিন্তা পিছু ছাড়তে চায় না, তখন মনটা নরম করে নামাজে দাঁড়িয়ে যান। হৃদয়ের সমস্ত আবেগ ঢেলে দিন, যত ইচ্ছে কান্না করুন। হৃদয়ের সব অব্যক্ত অভিযোগ রবের নিকট নিবেদন করার চেষ্টা করুন। দেখবেন আমার রব আপনাকে সমস্ত দুশ্চিন্তা, হতাশা, একাকীত্ব ইত্যাদি সব কিছু থেকেই পরিত্রাণ করে দিবেন ইনশাআল্লাহ। এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি। বিশ্বাস করুন, আল্লাহ তাআলার উপর ভরসা করলে তিনি কখনোই আপনাকে নিরাশ করবেন না। আরেকটা কথা সব সময় মনে রাখবেন যে আল্লাহর উপর ভরসা করতে পারলে জীবনে কখনো এইসব হতাশা, দুশ্চিন্তা, একাকীত্ব ইত্যাদি কোনো কিছুই আপনার ধারে কাছে আসতে পারবে না। কারণ একমাত্র এটাই আপনার ভেতরের আধারকে হালকা করে দেয়, এটাই নিজের ভেতর আলো ফিরিয়ে আনে। অতএব মৃত্যুর চিন্তা কোনো মুক্তি নয়, মুক্তি আছে আল্লাহর দিকে ফিরে যাওয়ায়। তাই নিজের ভেতরের এই যুদ্ধকে কখনো হেরে যেতে দিয়েন না। আল্লাহ তাআলা আপনার সাথেই আছেন, এটাই সবচেয়ে বড় ভরসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্যস্ত নগরীর ব্যস্ত জীবনের ফাঁকে যদি একটু সময় হয় তবে নিজের যত্ন নিয়েন, কারণ এই স্বার্থপর সমাজের মানুষগুলো স্বার্থ ছাড়া কখনো আপনার খোঁজ রাখবে না। আর আমার ব্যক্তিগত ব্যস্ততা এবং মোবাইলের সমস্যার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। খোদা হাফেজ।